আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ফিরোজ আমিন। আমি বারডেম হাসপাতালে ডায়াবেটিস ও হরমোন বিভাগের প্রধান হিসেবে কর্মরত আছি। আপনারা জানেন যে মূলত চার রকম ডায়াবেটিস, একটা টাইপ 1, একটা টাইপ 2, জেস্টেশনাল ডায়াবেটিস এবং আদার্স অনেক কারণে ডায়াবেটিস হতে পারে, যেমন ড্রাগ থেকে হতে পারে, হরমোনের কারণে হতে পারে। তো মূলত টাইপ 2 ডায়াবেটিসটা আমাদের দেশে যেটা খুবই বেশি, আমাদের দেশে খুব একটা টাইপ 1 ডায়াবেটিস দেখা যায় না, অনলি 5%-এর মতো। আমাদের আশেপাশে আসলে আমরা যত রোগী দেখি সবই টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 2 ডায়াবেটিস হওয়ার মূলত দুইটা কারণ হচ্ছে, একটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স আর একটা হচ্ছে progressive beta cell deficiency. Insulin resistance কি জিনিস? সেটা হচ্ছে যে যদি আমি এক্সারসাইজ না করি, যদি আমি ব্যায়াম না করি, যদি আমি প্রচুর জাঙ্ক ফুড খাবার খাই এবং আমার যদি ওজন বেড়ে যায় এবং আমার ফ্যামিলি হিস্ট্রি যদি ডায়াবেটিস থাকে এবং যদি দেখা যায় যে আমি পর্যাপ্ত পরিমাণ না ঘুমাচ্ছি এবং খুব স্ট্রেসে থাকি, তখন আমার শরীরে কিছু হরমোনের চেঞ্জ হয়, যে হরমোনের চেঞ্জের কারণে দেখা যাচ্ছে যে আমার শরীরে যে ইনসুলিন যেটা রিলিজ হয় সেটা যে পরিমাণ কাজ করার কথা সেভাবে কাজ করতে পারে না, তখন আমার ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে। আর একই সাথে যেটা হয়, বিটা সেল থেকে যে আবার ইনসুলিন রিলিজ হয় সেটার পরিমাণটা কমতে থাকে, তাহলে বিটা সেলও কমতে থাকে, ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকে। এই নিয়ে আসলে আমাদের ডায়াবেটিস রোগীরা প্রেজেন্ট করে। সাথে আরো অনেক কারণ আছে, কিন্তু মূলত এই দুইটা কারণে আমাদের টাইপ 2 ডায়াবেটিস রোগীরা আমাদের কাছে আসে।